ভারত ও পাকিস্তান দুই দেশ বেশ কয়েকদিন সংঘর্ষে লিপ্ত থাকার পর গত দশ তারিখ বিকেল পাঁচটার সময় দুই দেশই সংঘর্ষ বিরোধী করতে সম্মত হয়। এর পরপরই কিছুক্ষণের মধ্যেই বেয়াদবিপনা দেখিয়ে বসে পাকিস্তান। টানা তিন ঘন্টা যুদ্ধ বিরতি থাকার পরেও তাদের ড্রোন ভারতের আকাশে উড়তে দেখা দেয়। পাল্টা জবাব হানে ভারতীয় সেনাও। এই পরিস্থিতিতে ভারতের বিরোধী দলের নেতা আজাদুদ্দিন ওয়েসিস কেন্দ্র সরকার তথা মোদী সরকারকে বেশ কয়েকটি প্রশ্ন করে বসে। তিনি বলেন যে যতক্ষণ পাকিস্তান সন্ত্রাসবাদের জন্য তার ভূখণ্ড ব্যবহার করবে ততক্ষণ স্থায়ী শান্তি আসতে পারে না। তবে তিনি আশা করেছিলেন যে ভারত ও পাকিস্তানের মধ্যে শত্রুতা বন্ধ হলে সীমান্তবর্তী এলাকায় বসবাসকারী মানুষের জন্য স্বস্তি আসবে। এর পাশাপাশি তিনি ভারতের সশস্ত্র বাহিনীর সাহসিকতা ও দক্ষতারও প্রশংসা করেন। তিনি তার পোস্টে লিখেছেন, যুদ্ধবিরতির আলোচনায় তৃতীয় পক্ষের হস্তক্ষেপের নিন্দা করি আমি। অর্থাৎ তিনি নিন্দা করেছেন এবং ভারতের প্রধানমন্ত্রী যদিও কোনো বিদেশের রাজনীতির পরিবর্তে যুদ্ধবিরতি ঘোষণা করতেন, তাহলে আমরা যে সিমলা চুক্তি করেছিলাম এখানে স্পষ্টত বলা ছিল সর্বদা তৃতীয় পক্ষের হস্তক্ষেপের বিরোধিতা করে আসছি, এখন আমরা কেন এটি মেনে নিলাম? যুদ্ধবিরতিতে চুক্তির ব্যাপারে আমেরিকার উদ্দেশ্যে নিয়ে তিনি আরও প্রশ্ন তুলে বলেন, তিনি জিজ্ঞাসা করেন, এটি কি গ্যারান্টি দেয় যে পাকিস্তান তার ভূখণ্ডে সন্ত্রাসবাদের জন্য আর ব্যবহার করবে না? আমাদের লক্ষ্য কি ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি করা, নাকি পাকিস্তানকে এমন অবস্থায় নিয়ে আসা? আজাদুদ্দিন ওয়েসিসের এই গুটি কয়েক প্রশ্ন যা রাজনৈতিক মহলে বর্তমান সিচুয়েশন অনুযায়ী আলোড়ন ফেলে দেয়।